বেলের শরবতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সুরক্ষা করে। এতে আছে পটাশিয়াম, যা শরীরের পানির ধারণ ক্ষমতাকে রক্ষা করে। এতে আছে শর্করা, যা শরীরকে দ্রুত শক্তি যোগায়। ইফতারে কেন বেলের শরবত প্রয়োজন? বেলের শরবত দেহকে ঠান্ডা রাখে। সারাদিন রোজা রাখার পর আমাদের শরীরে প্রশান্তি এনে দেয় এই বেলের শরবত। হজমে সহায়তা করে। বেলের শরবত হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, দ্রুত শক্তি দেয়। বেলের শরবতে রয়েছে শর্করা, যা দেহকে দ্রুত এনার্জি এনে দেয়। বেলের শরবত কিভাবে তৈরি করবেন? এটি তৈরি করা খুবই সহজ। প্রথমে একটি বেল নিন, এরপর বেলের শাঁসগুলো বের করে পানিতে রাখুন। এর সাথে মধু অথবা লাল চিনি মিশান। মিশ্রণটিকে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে ছেঁকে নিন। হয়ে যাবে মজাদার সুস্বাদু বেলের শরবত। এই রমজানে সুস্থ থাকতে চাইলে ইফতারে এক গ্লাস বেলের শরবত নিন। এটা শুধু সুস্বাদুই নয়, শরীরের জন্য উপকারীও বটে। তাই আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন সুস্বাদু মজাদার এই বেলের শরবত।